আমি বিশ্বাস করি ত্বক আর চুল সুন্দর হলেই মানুষকে এমনিতেই সুন্দর লাগে। আর সেই ত্বক আর চুল সুন্দর রাখা কিন্তু এক রাতের মধ্যে হয় না, তার জন্য লাগে একটা পারফেক্ট রুটিন, একটা পারফেক্ট মেলবন্ধন। তো আমার সেই পারফেক্ট রুটিন মানে আমার সেই perfect everyday hair and skin care রুটিনই আজকে তোমাদের সাথে শেয়ার করছি, যে আমি কিভাবে আমার চুল, আমার স্কিন সব কিছুর দেখভাল করি এই বর্ষার সিজনে। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক মূল ভিডিওতে। প্রথমে সকালে উঠেই কিন্তু আজকে দেখছি খুব বৃষ্টি হচ্ছে, তার জন্য আমি ভাবলাম যে নিজেকে একটু প্যাম্পার করা যাক। তো নিজেকে প্যাম্পার করি আমি একদম ঘরোয়া উপায়, আর সেই ঘরোয়া উপায়ের জন্য আমার কিচ্ছু লাগে না, একটুও এক্সট্রা টাকা খরচা করতে লাগে না। আমার বাগান থেকে তুলে আনা এই দুখানা অ্যালোভেরার পাতা আর এই যে খানিকটা ভাত, এই খানিকটা ভাতেই আমার কাজ হবে। বাড়িতে তো ভাত রান্না প্রত্যেকেরই হয়, তো বাড়িতে রান্না করা এই খানিকটা ভাত আর তার সঙ্গে আমার লাগবে হচ্ছে খানিকটা দই। এই সমস্ত জিনিসকে নিয়ে আমি ব্লেন্ডিং জারের মধ্যে দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। আর খুব ভালো করে ব্লেন্ড করার পরে যে মিক্সচারটা হবে সেই মিক্সচারটাই আমি অ্যাপ্লাই করব আজকে আমাদের চুলে। আমার চুলে এটা অ্যাপ্লাই করলে না একদম স্যালন লাইক হেয়ার স্পা হয়ে যায়। আমার স্যালনে গিয়ে হেয়ার স্পা করার কোনো প্রয়োজনই পড়ে না। আর তোমরা যদি এই রুটিনটা মেনটেন করতে পারো না, তাহলে স্যালনে যাওয়ার তোমাদেরও প্রয়োজন পড়বে না। কি দরকার বলো স্যালনে গিয়ে গাদা গাদা টাকা খরচ করার? লাভের লাভ তো কিছুই হয় না। কারোর কি স্যালনে গিয়ে হেয়ার স্পা করে কোনো লাভ হয়েছে? যদি লাভ হয়ে থাকে তাহলে কমেন্ট সেকশানে অবশ্যই জানিও। আমার তো ভাই কখনো কোনো লাভ হয়নি, বরং এই বাড়িতে যে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে আমি যখন হেয়ার স্পা করেছি বাড়িতে বসে, তাতে আমার চুলে শাইন এসছে, আমার হেয়ার গ্রোথ হয়েছে আর হেয়ার ফল হওয়াও বন্ধ হয়ে গেছে।
এই ভাত, অ্যালোভেরা পাতার মধ্যেকার জেলি অংশ আর দই।
খানিকটা যখন আমি ব্লেন্ডিং জারের মধ্যে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি না, তখন পুরো মিশ্রণটা দেখতে খানিকটা এইরকম হয়েছে। কিন্তু সবসময় মনে রেখো, চুলে এই সমস্ত কিছু লাগানোর আগে কিন্তু চুলে ভালো করে চিরুনি করে নিও, কারণ এরপরে কিন্তু তোমরা আর চিরুনি করার অপশান পাবে না। কারণ এগুলো তো আর পার্লারের মতোই দামি এবং ফেক হেয়ার ক্রিম নয় যে চুলে লাগানোর সঙ্গে সঙ্গেই একেবারে চুলগুলোকে স্লিপারি করে দেবে। সময় লাগে, ভালো জিনিস হতে সময় লাগে বস। তো আমি কি করেছি, সমস্ত চুলটাকেই আগে খুব ভালো করে ডিট্যাঙ্গলিং করে নিয়েছি, তারপর সবার আগে গোড়ায় ফোকাস করেছি। আমি আমার প্রত্যেক ভিডিওতে বলি যে আমাদের হেয়ার গ্রোথটাই কিন্তু স্টার্ট হয় গোড়া থেকে, তাই সবার আগে স্ক্যাল্পকে হেলদি রাখার চেষ্টা করতে হবে। আর কি করতে হবে, আর গোড়ায় যেন ব্লাড সার্কুলেশন ইনক্রিজ হয় সেই ব্যবস্থা করতে হবে, গোড়া দিয়ে যেন সমস্ত পুষ্টিগুণ যায় সেই ব্যবস্থা করতে হবে। তাই সবার আগে স্ক্যাল্প, তারপর বাকি চুলে আমরা আস্তে আস্তে পুরো মিশ্রণটা লাগিয়ে নেব।
আজকের পুরো শ্যুটটা ডিএসএলআরে করেছি। তোমরা আমার স্কিনের ক্ল্যারিটি দেখতে পাচ্ছ? আমার স্কিনে কি কোথাও কোনো দাগ ছোপ দেখতে পাচ্ছ? এই সমস্ত কিছু অ্যাচিভ হয়েছে কিন্তু একটা ভালো হেয়ার, একটা ভালো, সরি, একটা ভালো ফেস মাস্ক দিয়ে। অ্যাকচুয়ালি আমি সবসময় DIY জিনিস ইউজ করি, আমি খুব কম কসমেটিক্স প্রোডাক্টস ইউজ করি। তো এই DIY face মাস্কটা তৈরি করার জন্য আমি নিচ্ছি খানিকটা মুলতানি মিট্টি, একটা বাটির মধ্যে নিয়েছি। তার সঙ্গে আমি অ্যাড করব হচ্ছে খানিকটা হলুদ। এখানে কিন্তু এই হলুদটা না অ্যান্টিসেপটিকের কাজ করছে, সঙ্গে হচ্ছে আমাদের স্কিনটাকে খুব ফর্সা বানাবে, আমাদের স্কিনে কোনো রকম ফুসকুড়ি, কোনো রকম পিম্পলস থাকলে সেগুলোকে ভালো করবে। তার সঙ্গে আমি নিয়েছি মুলেঠি পাউডার। মুলেঠি আমাদের স্কিনের জন্য প্রচণ্ড ভালো, এটা আমাদের স্কিনকে ফর্সা বানায়, আমাদের স্কিনে পিগমেন্টেশন থাকলে সেগুলোকে ভালো করে দেয়, কোনো রকম দাগছোপ থাকলে সেই সব কিছুকে বের করে দেয়। এবার এই পুরো জিনিসটাকে আমি ব্লেন্ড করার জন্য নিয়েছি 2 থেকে 3 চামচ দই, যাতে করে পুরো জিনিসটা একদম পেস্ট হয়ে যায়। তোমরা চাইলে কিন্তু কারোর যদি দই স্যুট না করে এই জায়গায় কিন্তু সে দুধও ব্যবহার করতে পারে। তো পুরো জিনিসটা আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে নিয়ে আমার মুখে লাগিয়েছি। প্রথমে মুখে মুখে একটা ভালো পুরু মোটা পেস্ট করে বসিয়ে দিয়েছি সমস্ত ফেস প্যাকটা। খানিকক্ষণ আমরা এটাকে মুখে রাখবো, তারপর ঘষে ঘষে তুলে ফেলবো। আমি মুখে লাগিয়েছি, আমার হাতে লাগিয়েছি, আমার পায়ে লাগিয়েছি, যে যে সমস্ত জায়গাগুলোতে না সান ট্যানের প্রবলেম থাকে, যে সমস্ত জায়গাগুলো হচ্ছে কালো হয়ে গিয়ে থাকে, মানে যেগুলো সূর্যের আলোতে খুব বেশি এক্সপোজড হয়, সেই সমস্ত জায়গাগুলোতে আমি পুরো মিশ্রণটা খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। এটা একটা বডি উপটান, তোমরা এই রিচুয়ালটা প্রত্যেক দিন স্নানের সময় করতে পারো। আর কেউ যদি না করতে পারো, কারোর যদি সময় না হয়, সেক্ষেত্রে সে অন্তত সপ্তাহে দুবার যখনই এইভাবে একটা নিজেকে খুব সুন্দর একটা প্যাম্পার ডে গিফট করবে ভাবে, সেই দিনও কিন্তু এই কাজগুলো করতে পারে। সে না আস্তে আস্তে এই জিনিসগুলো ফলো করতে করতে তোমরা বুঝতে পারবে যে এগুলো আমাদের স্কিন আর ত্বকের জন্য কত ভালো, আমাদের স্কিনকে না কত সুন্দর করে দিচ্ছে এগুলো আস্তে আস্তে। চলো এবার এগুলোকে শাওয়ারের নিচে খুব ভালো করে ধুয়ে নিই। আর এগুলো যখন স্কিন থেকে উঠে যাবে তখন তোমরা আমার হাত, পা আর ফেসের গ্লোটা বুঝতে পারবে। Can you guys just see it, মানে কিভাবে এটা আমার স্কিনের পুরো ট্যানকে তুলে দিয়েছে আর আমার স্কিনকে আগের থেকেও অনেক বেশি গ্লোয়িং করে দিচ্ছে। তোমরা খুব ভালো করে লক্ষ্য করলে কিন্তু বুঝতে পারবে আমি কোনো রকম ফিল্টার ইউজ করিনি, পুরো জিনিসটা ফোনেও নয়, DSLR এর মতো ভালো ক্যামেরায় শ্যুট করেছি। তো তোমরা বুঝতেই পারছো আমার স্কিনে জাস্ট কতটা ভালো উপকার করছে এই ফেস প্যাকটা। চলো এবার চুলটা খুব ভালো করে ধুয়ে নিই। চুলের মধ্যে আমি হেয়ার মাস্কটাকে রেখেছিলাম 20 থেকে 25 মিনিট, আর তার মধ্যেই আমি আমার স্কিন কেয়ারের পার্ট চুকিয়েছি।
এবার চলো চুলটা ভালো করে ধুয়ে ফেলি। ভালো করে ধুয়ে নেওয়ার পরে যে একটা কোনো ভালো ক্ল্যারিফাইং শ্যাম্পু দিয়ে আমরা চুলে শ্যাম্পু করে নেব। তোমরা অনেকেই অনেকবার জিজ্ঞেস করেছো যে আমি চুলে কোন শ্যাম্পু ব্যবহার করি। আমি চুলে কোনো স্পেসিফিক শ্যাম্পু ব্যবহার করি না, কারণ আমি বিশ্বাস করি যে ভালো সিরাম, একটা ভালো DIY hair mask আর একটা ভালো তেল ব্যবহার করলেই শ্যাম্পুর কোনো প্রয়োজন হয় না, মানে ভালো শ্যাম্পুর কোনো প্রয়োজন হয় না। শ্যাম্পু তো জাস্ট আমাদের চুলকে পরিষ্কার করে, শ্যাম্পুর আর অন্য কোনো কাজই থাকে না। তা তোমরা যে কোনো শ্যাম্পুই ব্যবহার করতে পারো যদি তোমাদের বাকি সমস্ত রুটিন ঠিকঠাক থাকে, কারণ শ্যাম্পুর আমাদের চুলের যত্নে তেমন বিশেষ কোনো ভূমিকা থাকে না। হ্যাঁ, তবে অবশ্যই দেখে নিও শ্যাম্পু যেন সালফেট অ্যান্ড প্যারাবেন ফ্রি হয়। তোমরা যদি চাও তাহলে আমি অবশ্যই তোমাদেরকে একটা সালফেট আর প্যারাবেন ফ্রি যে শ্যাম্পু হয় তার লিস্ট অবশ্যই তোমাদেরকে প্রোভাইড করব। শ্যাম্পু করা কমপ্লিট হয়ে গেছে। এবার বাথরুম থেকে বেরিয়ে সবার প্রথম আমি যে কাজটা করি সেটা হচ্ছে আমাদের স্কিনকে ময়শ্চারাইজ করা। তা আমি একটা ভালো ময়শ্চারাইজার সবসময় ব্যবহার করি আমার স্কিনকে ময়শ্চারাইজ করতে, কারণ আমি কখনো স্কিন ময়শ্চারাইজ করতে ভুলি না, আর যা কিছুই ভুলে যাই না কেন। এবার আমি চুল শোকাবো। হ্যাঁ, বলতে ভুলে গেছি, আমি একটা টোনারও ইউজ করি। সবার প্রথমে আমি বাথরুম থেকে বেরিয়ে স্কিনে একটা ভালো টোনার ব্যবহার করি, তারপরে ইউজ করি ময়শ্চারাইজার। তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো যে দিদি তুমি কোন টোনার ইউজ করো। আমি গরমকালটায় না ডট এন্ড কির ওয়াটারমেলন টোনারটা ইউজ করছি, যেটা প্রচণ্ড ভালো এবং স্কিনকে খুব সুন্দরভাবে একটা সুদিং এফেক্ট দেয়। এবং টোনার ব্যবহার করা হয়ে গেলে আমি এখানে একটা সিরাম হাতে নিচ্ছি, মানে চুলের জন্য। তো আমি মেনলি ইউজ করি হচ্ছে লিভনের সিরাম। তো আমি লিভনের সিরাম দিয়ে প্রথমে আমার চুলে ভালো করে সিরাম লাগিয়ে নিচ্ছি। সিরাম লাগানো কমপ্লিট হয়ে গেলে আমি আজকে হেয়ার ড্রায়ার দিয়ে আমার চুলকে ভালো করে শুকিয়ে নেব। হ্যাঁ, আমি তোমাদেরকে অনেক সময় বলি যে চুলে হিট ইউজ করো না, কিন্তু বর্ষার দিন আর আমার প্রচণ্ড লম্বা চুল, আমি যদি এটাকে ভেজা ছেড়ে দিই তাহলে এই চুলটা শুকোতে আমার পাক্কা দুদিন সময় লাগবে, আর তার মাঝখানে আমার ঠান্ডা লেগে যাবে। তাই আমি বর্ষার দিনে সব সময় একটা হেয়ার ড্রায়ার ইউজ করি, মানে যখনই চুলে শ্যাম্পু করি তখনই আমি হেয়ার ড্রায়ার ইউজ করি। আর আমি না হেয়ার ড্রায়ারের যে টেম্পারেচার, বাতাসের যে টেম্পারেচার, সেটা সবসময় নর্মাল রাখি, হট এয়ারের আমি ইউজ করি না। তোমরা যদি বর্ষার দিনে হেয়ার ড্রায়ার ব্যবহার করতে বাধ্য হও তাহলে সবসময় চেষ্টা করবে যে হেয়ার ড্রায়ারের যে টেম্পারেচারটা সেটা যেন নর্মালে থাকে। তো চলো ভালো করে চুল শুকিয়ে নেব অ্যান্ড টাটা। আমার সমস্ত skin care ritual complete, skin care, hair care পুরো তোমাদেরকে আমি প্যাকেজ দেখিয়ে দিলাম যে আমি কি কি করি। আশা করছি তোমাদের ভিডিও ভালো লেগেছে। আর এরকম যদি আরও অনেক ভিডিও চাও তাহলে সেটাও আমাকে কমেন্ট সেকশানে কিন্তু অবশ্যই।